বেসরকারি কারিগরি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যেই তালিকা সংযুক্ত, যেটা দেখানো হবে একটু পরেই, এর এদের বেতন জুন দুই হাজার পঁচিশ থেকে ইএফটির মাধ্যমে প্রেরণ করার জন্য টেমিস সফটওয়্যারে সাবমিট করার বিষয়ে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে। তো এর মধ্যে যারা সিলেক্টেড হয়েছেন শুধুমাত্র সেই প্রতিষ্ঠানগুলোই এখানে ইএফটির মাধ্যমে বেতন পাবেন এবং যারা সিলেক্টেড হননি তারা এই মাসে ইএফটির মাধ্যমে বেতন পাবেন না, তারা আগামী জুলাই দুই হাজার পঁচিশ মাস থেকে ইএফটির মাধ্যমে বেতন ভাতা প্রাপ্ত হবেন। তো এখন আমরা দেখে নিই যে যারা হননি এবং যারা হয়েছেন তারা কীরকম ড্যাশবোর্ড দেখতে পারবেন। তো তার আগে সবার আগে আপনাকে টেমিসে লগ ইন করতে হবে। টেমিস সফটওয়্যার লগ ইনে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং এখানে যেই সংখ্যাটা আছে সেটা হিসাব করে দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি এখানে চলে আসবেন এমপিও সেকশনের মধ্যে, এমপিওতে ক্লিক করবেন। বর্তমানে যেহেতু সার্ভারে অনেক প্রেশার, একটু সময় লাগতে পারে। এখানে বাম পাশে নিচের দিকে দেখবেন যে মান্থলি স্যালারি সাবমিশন নামে একটা মেনু আছে, এইখানে ক্লিক করবেন। তো এইটা হচ্ছে যে salary submission is currently closed. তো এটা হচ্ছে যে সকল প্রতিষ্ঠান আর কি সংযুক্ত তালিকার মধ্যে নেই। এখন আমরা দেখেছি যে কোন কোন তালিকাগুলো সংযুক্ত আছে। এই যে এইখানে নোটিশে যেটা দেয়া আছে, নোটিশের মধ্যে গেলে আপনি দেখতে পারবেন এইটা এবং এই যে এইখানে যে সকল প্রতিষ্ঠান আছে এরা হচ্ছে ইএফটির মাধ্যমে এ মাস থেকেই বেতন পাবেন। আচ্ছা, এখন যদি আপনার প্রতিষ্ঠান এই সংযুক্ত তালিকার মধ্যে থাকে তাহলে আপনি একইভাবে এই যে এখানে মান্থলি স্যালারি সাবমিশনে ক্লিক করলে আপনার এখান থেকে যে সকল শিক্ষক কর্মচারী আছে তাদের নাম চলে আসবে এবং এই যে ডান পাশে একটা সাবমিট বাটন চলে আসবে। একটু আগে আমরা এইরকম মেনুতে গিয়েই দেখেছিলাম যে সেখানে এখনও সাবমিট বাটন আসেনি। তো এখান থেকে সাবমিট করার পরে এখানে আসবে যে পেমেন্ট টাইপ পার্শিয়াল নাকি ফুল পেমেন্ট, এখানে ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে, দিয়ে সাবমিট এই যে সেভ করতে হবে, নিচে ডান পাশে যে সেভ বাটন আছে সেভ করতে হবে এবং আপনি সাবমিট করার পরে এরকম স্ট্যাটাস চলে আসবে সাবমিটেড। তো এইটা আর কি সকল শিক্ষক কর্মচারীর ক্ষেত্রেই এই কাজটা করতে হবে। করার পরে প্রতি মাসেই যেমন মেনু থেকে আমরা এমপিও রিপোর্ট পেয়ে থাকি, এরকম রিপোর্ট প্রতিষ্ঠান প্রধানের আইডি থেকে জেনারেট করতে হবে। এখানে দেখেন যে মাস এবং বছর দিয়ে জেনারেট রিপোর্টে ক্লিক করলে এইরকম একটা রিপোর্ট জেনারেট হয়ে যাবে।
এবং আপনার বেতন সাবমিট করার পরেও আপনার একটু কাজ থাকবে, সেটা হচ্ছে যে অনলাইনে বেতন সাবমিট করার পর এই যে এক পাতার প্রতিবেদন, এখানে আপনার institute name, M P O code, E I N number, B T E B code, যা যা এখানে আছে এই সব কিছু পূরণ করে এইটা কারিগরি শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করতে হবে। এটার সময় যেহেতু আগামীকাল দশ তারিখের মধ্যে, আমরা আমি আশা করছি আপনারা যে সকল সংযুক্ত প্রতিষ্ঠান আছেন তারা অতি দ্রুতই এটি করে ফেলবেন। আর যারা সংযুক্ত নেই তাদের বিষয়ে পরবর্তীতে কী নির্দেশনা আসে সেই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব। ধন্যবাদ।